পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রানাঘাট মহকুমা আদালত শাখা কমিটির উদ্যোগে মরণোত্তর চক্ষু ও দেহদান শিবির অনুষ্ঠিত হলো। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
আমরা এগিয়ে যাচ্ছি। অনেক ধন্যবাদ আমাদের সম্মানীয় সম্পাদক, রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী মহাশয়, যে মানুষটি আমাদের ডাকে সবসময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন, এবং যে মানুষটিকে আমরা আমাদের শাখা কমিটির পক্ষ থেকে যে সবসময় সমস্ত অনুষ্ঠানে যাকে পাই, সেই প্রাণপ্রিয় সংগঠনের যে এগিয়ে নিয়ে যাব উদ্বোধনী সঙ্গীত। সিনিয়র সদস্য এবং আমার কর্মগুরু সম্মানীয় স্বদেশ দাস মহাশয়কে আমরা অনুরোধ করছি। জায়গা করা হয়েছে, সেখানে সবাই সম্মিলিতভাবে এসে আমাদের সম্মানীয় সম্পাদক, রাজ্য সম্পাদক থেকে শুরু করে আমাদের নিয়ে যাব। আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাব। আমাদের মঞ্চে
ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমাকেও। আর এই ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সদস্যবৃন্দকে আমার শুভেচ্ছা। এটা আমার পাড়া, এটা আমার দীর্ঘদিনের নির্বাচনী ক্ষেত্র বটে, সুতরাং আমি প্রতিবেশী, সব থেকে নিকট প্রতিবেশী বোধহয় আমি। সুতরাং আমার আলাদা করে বিশেষণে বিশেষিত করার কোনো অবকাশ নেই। আমি এদের প্রতিটা কর্মকাণ্ড সমস্ত ব্যাপারে আমার শুভেচ্ছা, প্রীতি এবং সমর্থন, সহযোগিতার আমি আশ্বাস দিচ্ছি যে আমি সবসময়ের জন্য ওদের পাশে আছি। ওদের জীবিকা ক্ষেত্র, কর্মক্ষেত্র, এটা ওদের সার্বিক শুভেচ্ছা, সুস্বাস্থ্য আমি কামনা করি। আর আজকে যেদিন আজকে অনুষ্ঠানটা হচ্ছে, তাহলে আন্তর্জাতিক আজকে শিশু দিবস, 14ই আজকে নভেম্বর, আপনারা জানেন। এই 14ই নভেম্বর আমার একটা বড় পাওনা এখানে এসে হলো ঋষিতার অসাধারণ একটা বাচ্চা মেয়ে, ওর ভারী সুন্দর মিষ্টি গলায় সঙ্গীত পরিবেশন করলো। আমার তরফ থেকে একটা ছোট্ট প্রীতি শুভেচ্ছা ওকে আজকে চিলড্রেন্স ডে। ভালো থেকো, ওকে ভালো করে গান করান, ওর মধ্যে প্রচুর প্রতিভা, ভালো লাগলো ভীষণ। অনেকদিন পরে খুব ভালো একটা গানের সিলেকশন তারপরে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সম্মানীয় সম্পাদক আমাদের রানাঘাট আদালত শাখা কমিটির রাজেশ ব্যানার্জি, তাকে আমরা সম্মান জানাচ্ছি। প্রথমে উত্তরীয়, ব্যাজ, পুষ্পস্তবক এবং একটি সুদৃশ্য মোমেন্টো ও একটি মিষ্টির প্যাকেট তার হাতে তুলে দিয়ে তাকেও আমরা আপন করে নিচ্ছি, তাকেও আমরা বরণ করে নিচ্ছি আমাদের আদালত শাখা কমিটির পক্ষ থেকে।
আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন রানাঘাট আদালত শাখা কমিটির পক্ষ থেকে আমাদের যে একটা মহতি কর্মসূচি আয়োজন করেছি, মরণোত্তর দেহদান এবং চক্ষুদান ও চক্ষু পরীক্ষার শিবির এবং একই সঙ্গে আমাদের
কর্মসূচি মরণোত্তর দেহদান, চোখদান, সঙ্গে চক্ষু পরীক্ষা ও র্যান্ডাম ব্লাড সুগার পরীক্ষার কর্মসূচি আছে। আমরা ল ক্লার্কস, আমরা আদালতের অভ্যন্তরে উকিলবাবুদের সহকারী হিসাবে কাজ করি। আমাদের পেশাগত সংগঠন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা মনে করি যে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ। এই দায়বদ্ধতা আমরা স্বীকার করে নিয়ে আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে সারা বছর জুড়ে বিভিন্ন আদালত, ভূমি সংস্কার দপ্তর ও পরিবহন দপ্তর এবং আমার নিজের ইউনিট রানাঘাট আদালত কমিটিতে প্রতি 14ই মার্চ আমরা রক্তদান শিবির করি। আমরা লক্ষ্য করেছি রক্তদান শিবিরে এখন প্রচুর মানুষ সচেতন এবং রক্তদাতারা এগিয়ে আসেন। তারা বিভিন্ন শিবির বা অন্যান্য মাধ্যম ব্লাড ব্যাংকে রক্ত দেয়, মুমূর্ষু যাতে প্রাণ ফিরে পায়। কিন্তু এই চক্ষুদানের বিষয়ে আমাদের এখনও সেই সচেতনতা গড়ে ওঠেনি। তাই আমাদের আদালত কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের আদালত কমিটির একটা চক্ষুদান দেহদানের কর্মসূচি গ্রহণ করব এবং আগামী দিনে সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে আমরা আবেদন করব তাই সকলে এই ধরনের কর্মসূচি গ্রহণে এগিয়ে আসেন। আর যত পরিমাণ মানুষ বা যত সচেতন হবেন এবং যত সংখ্যকভাবে এই বিষয়টা প্রচার হবে, তাতে করে তত মানুষ আজকে এই অঙ্গীকারের জন্য এগিয়ে আসবেন। প্রচুর মানুষ আছেন তারা এই অঙ্গীকার করতে চান, কিন্তু সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পান না। তাই এই ধরনের যদি শিবিরগুলো সমস্ত জায়গাতে হতে থাকে, তাহলে মানুষ তাদের এই চক্ষুদানের মতো মহৎ দান কর্মসূচিতে এগিয়ে আসবেন এবং যতটা পরিমাণ সচেতন হয় মানুষ, তত দৃষ্টিহীনরা দৃষ্টি ফিরে পাবে। আমি আশা রাখি আগামী দিনে এমন একটা দিন আসবে যে সূর্য উঠবে, সেই সূর্যে দৃষ্টিহীন বলে আর কেউ থাকবে না। এই আশা রেখে আমরা আমাদের আজকে এই উদ্যোগ গ্রহণ করেছি।
এর মধ্যে দিয়ে মানুষকে কি বার্তা দেবেন?
এই পদ্ধতিতে মানুষকে বার্তা দিতে চাই আমি যে মানুষের প্রতি আমরা আজকে এই একটা কর্মসূচি গ্রহণ করেছি যে দৃষ্টি, আমরা যে সূর্য পৃথিবীতে আমরা প্রত্যেকে সুন্দর পৃথিবীটাকে আমরা দেখছি, উপভোগ করছি, কিন্তু দৃষ্টিহীনরা তারা দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা এতটাই এর মধ্যে রয়েছে। কিন্তু প্রতিটা মানুষ যদি আজকে এগিয়ে আসে, তাহলে আমাদের সমাজে কিন্তু দৃষ্টিহীন বা অন্যান্য এতে এরকম ইয়ে থাকে না। তাই এইটাই আমরা সমাজের কাছে বলতে চাই, আপনারা সকলে এগিয়ে আসুন মানুষ মানুষের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজেশ ব্যানার্জি, সম্পাদক, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, রানাঘাট আদালত কমিটি।